আজকে আমরা এই মুহূর্তে সুখের চাদর অফিসে নিউ বারাকপুরে, আর সুখের চাদরের আরোগ্য জ্যোতি প্রকল্পে আমরা বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে তাদের প্রয়োজনীয় যেগুলো হসপিটাল সামগ্রী, হুইল চেয়ার, এগুলো দিয়ে থাকি, নতুন পুরনো সেগুলো আমরা দিয়ে থাকি যাতে তারা উপকৃত হন, যারা এগুলো কিনতে তারা অপারগ। আবার অনেক সময় আমাদেরই বন্ধুরা তারা তাদের ব্যবহারের পরে যেগুলো খুব আবার পুনর্ব্যবহারযোগ্য, হুইল চেয়ার থেকে শুরু করে হসপিটাল বেড থেকে শুরু করে এয়ার বেড থেকে শুরু করে সেগুলো আমাদের দিয়ে থাকেন এবং আমরা সেগুলো অন্যদের আবার সার্ভে করে আমরা সেটা অন্যদের যাদের প্রয়োজন তাদের কাছে আমরা হ্যান্ড ওভার করি। তা রিসেন্টলি এই চেয়ারটা আমাদেরকে সমিতাদি দিয়েছিলেন, পাটুলির ভালো কোয়ালিটির এই চেয়ারটা, কর্মা কোম্পানির, ভীষণই ভালো কোয়ালিটির। তো সেখানেই ওর নাম হচ্ছে রিমি এবং রিমিও নিউ বারাকপুরেই থাকে, মিমি। আর মিমির বাবা এই মুহূর্তে ক্যান্সারে আক্রান্ত, খুবই শোচনীয় পরিস্থিতি, কঠিন পরিস্থিতি। তা গতকালই হাসপাতাল থেকে ফিরেছেন এবং এই মুহূর্তে চলৎশক্তিহীন। তা ওরা অ্যাপ্লাই করেছিল সুখের চাদরের কাছে, যদি একটা সেকেন্ড হ্যান্ড মানে কম দামে বা একটা নতুন হুইল চেয়ার পাওয়া যায়। তা আমরা তো আর কম দাম টম দামের ব্যাপার নেই, আমরা যেটা দিয়ে থাকি সম্পূর্ণ বিনামূল্যেই দিয়ে থাকি। তো সেটা আমরা আজকে মিমির হাতে আমরা তুলে দিচ্ছি ওর বাবার জন্য, ওরা এটা নিয়ে যাবে। মিমি, তুমি কিছু বলো।
আমি সুখের চাদরের কাছে অত্যন্ত ঋণী। আমার বাবার খুব প্রয়োজন। আমরা 2 বছর ধরে ক্যান্সারে বাবা আক্রান্ত, আমাদের আর্থিক অবস্থা এখন অনেকটাই খারাপ হয়ে গেছে, তাই বাধ্য হয়ে সুখের চাদরের কাছে এসেছি। আমি thank you সুখের চাদর আমাকে এটা দেওয়ার জন্য, আমি উপকৃত হয়েছি।
চাইবো বাবা ভালো থাকুন। বাবার নাম হচ্ছে সুনীল সুনীল কুমার ঘোষ।
কুমার ঘোষ।
আর বাবার বয়স কত?
65 বছর।
65 বছর। তো আমরা চাইবো যে কাকু ভালো থাকুন, যেভাবে থাকুন একটু ভালোভাবে থাকুন। আর আমাদের বন্ধুদের কাছেও অ্যাপিল, আপনাদের যদি এই ধরনের প্রয়োজন হয় আপনারা সুখের চাদরকে অবশ্যই জানাতে পারেন। আমরা আমাদের যে যেমন উপলব্ধি থাকবে সেই অনুযায়ী আমরা জিনিসগুলো তুলে দেবো আপনাদের হাতে। আর আপনাদেরও যদি প্রিয়জনের ব্যবহারের পরে ঘরে কোনো জিনিস ফেলে না রেখে সেটা যদি পুনর্ব্যবহারযোগ্য হয়, আপনারা সুখের চাদরকে দিতে পারেন। আমরা কথা দিচ্ছি, আমরা প্রয়োজনীয় সার্ভে করে উচিত মানুষের হাতে এটা তুলে দেবো। অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, ভালো রাখুন।